এক নাম্বার, আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান, বাংলাদেশের যিনি মালিক রব্বুল আলামিন স্রষ্টা, আপনাকে তার স্নেহধন্য হতে হবে, তার বিশ্বাসী ভক্ত হতে হবে, তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে। দু নম্বর, আপনাকে বাংলাদেশি হতে হবে, অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হতে হবে। বাংলাদেশে বসে ভারত প্রেমিক, বাংলাদেশে বসে ইউরোপ আমেরিকা প্রেমিক, দয়া করে এগুলো এই এই ব্যাধি হার্ট ডিজিজ গুলো যদি কারো ভেতরে থাকে তারাও ইস্তফা দিতে পারেন, তাদের এই দেশের রাজনীতি ব্যর্থ হবে, সফল হবে না। তিন নাম্বার, বাংলা ভাষী, তাকে বাংলা ভাষী হতে হবে, বাংলা ভাষা প্রেমিক হতে হবে। এটা এশিয়ার একটা ভাষা। এই শতাব্দীতে এশিয়া নেতৃত্ব দিবে বাকি ছয় মহাদেশের, সারা বিশ্ব নেতৃত্ব দিবে এশিয়ার ভাষাগুলো, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, বাংলা, এসব ভাষা, চাইনিজ, এসব ভাষা। পাঁচই আগস্ট আহ ফ্যাসিবাদী এবং তাদের তল্পি বাহকদেরকে আল্লাহ পাঁচই আগস্ট বিদায় করে দিয়েছেন। এখন শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা, এই যে যেটা হলো পাঁচই আগস্ট অনেক কিছুর বিদায় ঘন্টা বেজে গেছে, যেটা এখনো পুরোপুরি দৃশ্যপটে আসেনি। একটা আসলো মাত্র, এখন একটা আসলো। তো ফ্যাসিবাদীদের যে বিদায় ঘন্টা, এটা আমরা সেদিনই পাঁচই আগস্টে এটা আমাদের জানা, তখন থেকে আমরা জানি, এটা আল্লাহ জানিয়েছেন। আমরা কোরআনের স্টুডেন্ট, কোরআনের ছাত্র। কোরআনে তিবিয়ানা লিকুল্লি শাই, সকল কিছুই কোরআনে আছে। আহ ইরানের ইমাম খোমেনিকে এক মহিলা এসে প্রশ্ন করেছিল যে আমার চুলগুলো খুব কোঁকড়ানো, প্রচন্ড কোঁকড়ানো, তো এই কোরআনে তো সবকিছু আছে আপনারা বলেন, তো কোঁকড়ানো চুল একটু সোজা করার কোরআনিক কোনো ফর্মুলা আছে? আচ্ছা কোন তো, এটা তো কোনো কিতাবে লেখা নেই। এটা আল্লাহ যদি কোনো বান্দাকে চক্ষের পলকে তার কোরআনের জ্ঞান থাকলে কোরআন থেকে যদি সেটা সে কিছু এনে বলতে পারে। এবং খোমেনি বললেন, তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি অনেক অনেকবার পড়ো। সিরাতে মুস্তাকিম মানে তো স্ট্রেট ওয়ে, একবারে সরল সোজা পথ। যেহেতু সরল হওয়া, সোজা হওয়া, স্ট্রেট হওয়া একটা শব্দ এটা, আর কোরআনের তো এক একটা শব্দ মাল্টিপারপাস, বহু দিকে যায়। তো ইমাম খোমেনি তাৎক্ষণিক উনি বুঝলেন হয়তোবা আল্লাহ তার অন্তরে এটা ইলহাম করে দিয়েছেন যে এটা বলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওই মহিলা ওইটা জপতে জপতে পরে সে রিপোর্ট দিল আমার চুল হ্যাঁ প্রচন্ড কোঁকড়ানো যে ছিল সেটা এখন আর নেই, আল্লাহ ঠিক করে দিয়েছে। তো ফ্যাসিবাদ অলরেডি পাঁচই আগস্ট বিদায় হয়ে গেছে। আর একটা শব্দ কিন্তু আজকে এখানে দিয়েছি, ফ্যাসিবাদের তলবি বাহক। এখন তলবি বাহক কারা কারা এটা আমি আজকে বলছি না, আপনারা সামনে টের পাবেন আগামী দিনগুলোতে। আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা, সম্মুখে দেখতে থাকুন কি ঘটে। তো ফ্যাসিবাদও ফাঁসি আগস্ট বিদায় হয়েছে, ফ্যাসিবাদের তল্পি বাহকরাও বিদায় হয়েছে। এখন তল্পি বাহক এটা বিভিন্ন দিকে যায়, আমি এখন এটাকে সুনির্দিষ্টভাবে বলবো না, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকবেন যে ফ্যাসিবাদের তল্পি বাহকরা কিভাবে বিদায় হচ্ছে, কিভাবে চলে যাচ্ছে, চলে যাবে, যেতে হবে। চলে যাওয়ার জন্য কলম মেরে দেওয়া হয়েছে অলরেডি পাঁচই আগস্ট। তো আসলে এটা দু হাজার চব্বিশ পরবর্তী এটা সংস্কারের শতাব্দী। আমি কোনো এক বক্তৃতা সম্ভবত বলেছিলাম যে আহ গণতন্ত্রের নামে ফ্যাসিবাদী এবং প্রচন্ড এক ধরনের রাজতন্ত্রই বলা যায়, নিকৃষ্ট, মানে গণতন্ত্র নাম, আসলে সেটা রাজতন্ত্র, আসলে সেটা ফ্যাসিবাদ। এটা দিয়ে আমরা পিষ্ট হয়েছি এই বাংলাদেশে বিগত পনেরো বছর ব্যাপী। তো এটা বিদায় হয়ে গেছে। এখন কি আসবে তাহলে? এখন আসবে মনোনয়নতন্ত্র। আল্লাহ মনোনীত করবেন। আমি এটা বোঝাতে চেয়েছি যে আল্লাহ মনোনীত করবেন। যেমন আহ হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম উনি আসবেন মনোনীত হয়ে, ওনাকে আমরা ভোট দিয়ে আনতে হবে না, আল্লাহ ওনাকে এক রাতে সকল যোগ্যতা দিয়ে ওনাকে পরের দিন একবারে প্রকাশ করে দিবেন, আমরা তার হাতে বায়াত নেব, উনি বিশ্ব পরিচালনা সব সব যোগ্যতা ওনার আল্লাহ দিয়ে দিবেন। একটা যেন সফটওয়্যার দিয়ে দিলেন এক রাতে, বাস চেঞ্জ উনি। আচ্ছা, এটা কোনো গণতান্ত্রিক নিয়মে আসবে না, এটা আল্লাহর মনোনয়ন সিস্টেমে আসবে। আমি এটাই বুঝিয়েছিলাম আমার এক বক্তব্যে, সুম্মা তাকুনু খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। নবীগণ যেমন গণতান্ত্রিক নিয়মে আসেন না, ভোট নিয়ে আসেন না, আল্লাহর মনোনয়নে আসেন, শেষ জামানার খলিফারাও যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবেন এখন থেকে সামনের দিকে দেখবেন এটা আলাদা একটা সিস্টেম শুরু হয়েছে। স্ট্রং নেতৃত্ব, ব্যক্তিত্ব, বিশ্বস্ততা আছে, আল্লাহ তাকে চয়েস করে বসিয়ে দিবেন। যেমন সেটাই উদাহরণ দিতে গিয়ে আমি ইমাম মাহাদির কথা বলেছি, হযরত ঈসা আলাইহিস সালামও আসবেন গণতান্ত্রিক নিয়মে না, মনোনয়ন সিস্টেমে আসবেন, আল্লাহ মনোনীত করে বসিয়ে দিবেন। আমাদের যে ছাত্র সমাজ, এদেরকেই আল্লাহ পছন্দ করেছেন আমাদের দেশটা একটা ফাইনাল স্বাধীনতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য এদেরকে আল্লাহ মনোনয়ন করেছেন। আমাদের ছোট্ট ছোট্ট বালক বালিকা, আমাদের এই যে ছাত্র ছাত্রীরা, আমাদের সন্তানরা, আল্লাহ তাদেরকে মনোনীত করেছেন। কারণ তারা দেশপ্রেমিক, তারা খুব একটা স্বার্থের কথা চিন্তা করে না, আর তাদের অন্তরে আরো কি আছে সেটা মালিক জানেন। উনি এই দেশটাকে স্বাধীন করার জন্য যাদের চয়েস করেছেন তারা এখনো মাঠে আছে। এই ছাত্ররা আফগানিস্তানও ছাত্রদের হাতে, বাংলাদেশও আল্লাহ তুলে দিয়েছেন ছাত্রদের হাতে, ফিলিস্তিনের জন্য লড়ছে কারা? ছাত্ররা। তো এটা একটা আল্লাহ সিস্টেম আল্লাহ করছেন। প্রবীণ প্রবীণ যারা তারা তো আছে, আমরা আছি, আমরা তাদের জন্য দোয়া করছি, প্রয়োজনে তাদের জামায়াতে তাদের সমাবেশে যাচ্ছি, যাব, আরো যাব, আরো উৎসাহ দেবো ইনশাল্লাহ।
তো অযথাই আহ ফ্যাসিবাদের তলবি বহন করে কেউ সফলতা পাবেন, এটা আপনারা তাহলে মরীচিকার পিছনে ছুটছেন, কোনো লাভ নেই। মন থেকে সেগুলো ঝেড়ে ফেলুন। ওই যে তিনটা, ইসলামিক হন, বাংলাদেশি হন, বাংলা ভাষী হন। আমাদের ছাত্রদের মধ্যে তিনটা যোগ্যতা আছে, তাদের মধ্যে তিনটা যোগ্যতা আছে। আমাদের পূর্বের প্রজন্মের চেয়ে তারা অনেকটা, তারা সালাত পড়ে, তারা ধর্মীয় অনুশীলন মানার চেষ্টা করে, ধর্মপ্রাণ অবশ্যই আল্লাহ তাদের বানিয়েছেন, সেজন্য চয়েস করেছেন। সামনে তারা আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা আমাদের জাতিগতভাবে এটা ঘটবে। অতএব ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদের তল্পি বাহক যারা, তাদের বিদায় চলে হয়ে গেছে পাঁচই আগস্ট অলরেডি। এখন শুধু আনুষ্ঠানিকতা একের পর এক ঘটবে, আপনারা সেটা দেখবেন। তো তওবা ইস্তেগফারের দরজা তো খোলা আছে, পশ্চিমে এখনো সূর্য ওঠেনি। এই জন্য যদি আগামী দিনগুলোতে রাজনীতিতে আসতে চান, কিছু পেতে চান, কিছু সেবা দেওয়ার মন মন মানসিকতা যদি আহ পোষণ করেন ভেতরে ভেতরে, তাহলে ইসলাহ হয়ে যান, নিজের সংশোধন হয়ে যান। এখন আসবে যোগ্য এবং বিশ্বস্ত, আল কওয়িয়ুল আমিন, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কওয়িয়ুল আমিন। যাকে তুমি ক্ষমতা দেবে, যাকে তুমি কোনো কাজের দায়িত্ব দিবে, তার মধ্যে সর্বোত্তম হলো আল কওয়িয়ুল আমিন, যোগ্য বিশ্বস্ত ব্যক্তি। এটি সূরা আল কাসাসের ছাব্বিশ নম্বর আয়াত। এখন গণতন্ত্রের সেই যুগ, ওই গণতন্ত্রের নামে যে ফ্যাসিবাদ, ভোট চুরি, সেই যুগটা শেষ। এখন যুগ শুরু হয়েছে আল কওয়িয়ুল আমিন। আল কওয়িয়ুল আমিন, আকাশ থেকে এটা চয়েস করা হবে কাকে? আল কওয়ি, যোগ্য, দক্ষ, আল আমিন বিশ্বস্ত, আমানতদার।